বিসমিল্লাহির রহমান রহিম। আমার নাম মোহাম্মদ শহীদ চিশতি। বর্তমানে এই দরবার শরীফের একজন নগণ্য ব্যক্তি আর কি, ওনার খেজমতে আছি। এনার জীবন দর্শনে যে আমি যতটুকু পাইছি বা যতটুকু বুঝছি, উনি একজন হেকিম মাওলানা ছিল, ওনার ইঞ্জিনিয়ারি পাওয়ার ছিল। উনি এমন কিছু কারুকার্য করছে যে 60 দশকের সময় আপনার ইঞ্জিল বানাই হলো আপনি ধান ভাঙছে উনি তেল মোবিল ছাড়া, ঠিক আছে। তারপরে আরো ওনার অলৌকিক কিছু অলৌকিক ব্যাপার স্যাপার আমরা, কারণ আমাদের তো এই দরবারে বয়স তো 53 বছর, আমাদের বাবা দাদার মুখে যা শুনছি ওনারা হলো অত্যন্ত কামেল ব্যক্তি ছিল, এবং কি দেশ বিদেশে ইসলাম প্রচারের জন্য ওনাদের জীবনটা উৎসর্গ করছে। উনি একজন হেকিম মাওলানা ছিল। পর্যায়ক্রমে উনি সিলেট হজরত খাজা মাহমুদ আলী চিশতি বাবা শাহজালাল ইয়ামিন দরবারে একজন খাদেম ছিল, তার কাছে উনি বায়াত গ্রহণ করে এক যুগ 12 বছর ওই বাবা শাহজালাল দরবারে হলো গোলামি করছে। এরপরে ওই বাবা শাহজালাল দরবার থেকে এই দক্ষিণবঙ্গে, ওটা তো উত্তর, আর আমাদের এটা হলো মাদারীপুর হলো দক্ষিণবঙ্গ। এই দক্ষিণবঙ্গে ইসলাম প্রচার করার জন্য উনি আসছেন। বর্তমানে ওনার রওজা মাদারীপুর Iter Pool অবস্থিত। ওনার এই দরবার শরীফের পুরো অ্যাড্রেসটা হলো মাদারীপুর চিশতীয়া দরবার শরীফ। 1979 সালে এটা হলো স্থাপিত, উনি প্রতিষ্ঠিত করেন। এরপর থেকে উনি এই অলি আল্লাহর কারুকার্য এমনকি অনেক দরবার শরীফ, এই দরবারের মতো এটার অন্তত না হলেও 30-35টা শাখা আছে আমাদের বাংলাদেশের ভিতর বর্তমানে আর কি, ঠিক আছে। তো এই আওতায় বর্তমানে বাংলাদেশ থেকে বাৎসরিক 3টা মাহফিল হয়। এটা একটা হলো 27শে আশ্বিন, যেটা উনি মাথায় করে নিয়ে আসছে হজরত খাজা শাহ ওসমান হারুনি চিশতি রহমাতুল্লাহ আলাইহের পবিত্র বাৎসরিক উরুস মোবারক হয় হলো 27 আশ্বিন। দ্বিতীয় উরুস মোবারক হলো 5ই জ্যৈষ্ঠ। উনি 1979 সালে এটা পর্দা নেন আর কি। এরপরে আছে ওনার পাশে এক ভক্ত আছে হামেদ চিশতি, ওনার খলিফা ছিলেন। ওনার ওফাতের পরও এখানে আরো একটা মাহফিল আমরা সেটাতে সংযুক্ত করি, সেটা হলো 25শে অগ্রহায়ণ বাংলায়। এইভাবে আমরা বাৎসরিক তিনটা মাহফিল আমরা হলো এখানে পরিচালনা করি। তা আমাদের বয়স হয়তো বা কতই হবে, কিন্তু এই ময় মুরব্বীর কাছ থেকে যতটুকু শুনছি যে ওনাদের ইলহামের শক্তি, ওনাদের রুহানি শক্তি কতটা যে বিদ্যমান ছিল, একমাত্র যারা এনার সাথে সংঘর্ষ গেছে একমাত্র তারাই মানে এটা উপলব্ধি করতে পারছে। আমরা তো তার নাতি নাতকুর হয়তো তাদের দোয়ার বরকতে আজকে এই দরবার বাংলাদেশের ভিতরে এই দরবার বলতে না, যতগুলি অলি আল্লাহর দরবারে অন্যায় অত্যাচারিত হয়েছে না, আমরা এটার প্রেক্ষাপটে এটা বিভ্রান্ত করে এটার সমালোচনা করি যেটা অলি আল্লাহর দেশ, এটা হলো শাহজালাল ইয়ামিনীর দেশ। এই দেশে ইসলাম প্রচার করছে একমাত্র অলি আল্লাহ। আর সেই অলি আল্লাহর দরবারে যারা কিছু মৌলবাদী আছে, যারা এটা প্রেক্ষাপটে সে রাসুলের আমল থেকে এটা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত এটা চলমান রয়েছে যে অলি আল্লাহ, কিছু লোক আছে অলি আল্লাহ শপথে গেলে আল্লাহর রুহানি ফায়েজ লাভ করে, আর কিছু লোক আছে মনে করে এটা হলো বিভ্রান্তিকার লোক। আসলে বাবা এই ধরনের কোনো কারুকার্য এই দরবার শরীফে বর্তমানে চলে না, চলে একটাই, এখানে দেশ বিদেশ থেকে লোকজন আসে, বাংলাদেশের যে প্রান্তে থেকে হোক না কেন মাদারীপুর আইসা স্ট্যান্ডে নাইমা বললেই হবে যে ইটের পোল হেকিম মাওলানা চিশতিয়া মসজিদ দরবার শরীফ, আপনাকে এক নামে এটা খাই দিবে। আর একদিকে বর্তমানে আমাদের দরবার শরীফের কাজ কাম চলমান আছে। আর দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, আমরা বলতে না, আমরা অলি আল্লাহর অঙ্গ সংগঠনে যারা জড়িত আছি তারা সবাই যদি ঐক্য হয়ে থাকতে পারি, আমার মনে হয় না যে এই দেশে কোন স্বৈরাচার পারবে এটারে পতন করতে। এটা অলি আল্লাহর দেশ থাকবে, আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ। বাবা শাহজালাল ইয়ামিনীর উসিলায় এই যে বর্তমান এই দরবার শরীফ কিন্তু শাহজালাল বাবার সিলসিলায় হলো অনুকরণ অনুসরণ, তাদের সিলসিলায় আমরা হলো চলাফেরা করি। তো যাই হোক, আমাদের এক ভাই আসছে আমাদের এই দরবার শরীফে, দরবার শরীফের হয়তো কিছু অ্যাড্রেস নেওয়ার জন্য, সেই সুবাদে আপনাদের সামনে দুই একটা কথা পরিবেশন করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই প্রতি অনুরোধ রইল যে আমাদের এই দরবার শরীফ বলতে না, বাংলাদেশের সামনে যদি কোনো অলি আল্লাহর দরবারে জীবন কোন প্রকারে আক্রমণ হয়, আমরা তরিকা ভক্ত যারা আছি আমরা এর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি চিশতি মোহাম্মদ ফিরোজ হাওলাদার। আমি যখন ছোট ছিলাম, ছোট বাচ্চা বাবু ছিলাম, তখন থেকে আস্তে আস্তে বড় হয়েছি। তখন দেখতাম আমার বাপ মার একটু খেদমত এবং নামাজি ছিল। তখন নামাজের পড়ার পর থেকে দেখেন কান্দাকাটি করতো অনেক রাত্রে, গভীর রাত্রে সে কান্দাকাটি করতো আম্মা। তো ঘুমের ঘরে উঠে দেখতাম যে আমার পাশে নেই। তারপর দেখলাম কোথায়, সে দেখি নামাজের স্থানে কান্দাকাটি করে। তো আস্তে আস্তে একটু বড় হলাম, জানতে পারলাম সে খাজা গরিবে নওয়াজের আজমেরির সে ভক্ত। তখন সে বললো, তখন আমার ভিতরে একটা বিদ্যুৎ চমকানোর মতো লাগলো। লাগার পরে কি করব, আস্তে আস্তে একটু জাগ্রত হলাম, বড় হইলাম, নিয়ত বানলাম তখনই আমার আজমিরে যেতে হবে এবং আমার বায়াত নিতে হবে। নিয়ে গেলাম। এই বায়াত নেওয়ার পরে আমি 13 সালে চলে গেলাম, আল্লাহ ভগবান নিয়ে গেল, আমি বায়াত নিছি, আল্লাহ আমার নিছি। তখন আমি বাংলার বুকে আবার চলে আসলাম। এসে আমি তো ওইভাবে বায়াত মতো তার চলতেছি এবং আমার পিতামাতা ওর মাঝে চলে গেল, দুনিয়া ছেড়ে চলে গেছে, ওই পাগলের ভার আছি। তারপরে কি করবো কি করবো, হঠাৎ করে বাংলাদেশে তোলপাড় লাগলো, মাজার এটা করে এটা করে, ভাঙচুর, বিভিন্ন যন্ত্রণা, একাকার হয়ে গেলাম। একাকার থেকে মন থেকে আর ভালো লাগে না, কি করা যায় কি করা যায়। তো ধ্যানের জগতে চলে গেলাম, ধ্যানের জগতে। তারপরে ছবি বাইসে উঠলো Iter Pool চিশতিয়া দরবার শরীফ, আর একটা আছে Iter Pool মদিসার দরবার, ওখানে তোমার ট্রান্সফার করা হলো। তখন আমি ওখানে আসতে কিভাবে ঢুকতে পারি, আমি রেন্টেকার একজন ড্রাইভার, আমার নিজের গাড়ি আছে, আমি নিজের গাড়ি নিজে চালাই। তখন আমার স্ট্যান্ডের সামনেই মাজার। তখন আমি আসার পর থেকে এই মাজারে এক পা দুপা করতে করতে আগাইতে আগাইতে আজকে প্রায় 3 বছর যাবৎ চলে। এবং বাবাজির কাছে যা চাইছি, যে নিয়ত, যে বরকত, যেটা আমার দরকার, যেটা ভালোবাসা, যেটা আমার স্বার্থ, সবার উদ্ধার হইছে। এটার জন্য তাকে আমার আরো ভালো লাগছে। তখন ঝিম করে ভাবলাম যে চিশতি তরিকা আসলে সত্য, যে বুঝিনি। আস্তে এখন ভাবতেছি যে পাগল জগৎ কাকে বলে, এই যে আগে বুঝতাম না, এখন বুঝতেছি। আজকে যেমন মাথার চুল আছে, আজকে 18 বছর 19 বছর চলে আমার চুল আছে, আমি আছি। একটাই জগৎ, ধ্যানের জগৎ, আল্লাহ রাসূল ছাড়া, এবং পাজে পাঞ্জাতন, হযরত আলী, দম, শাহ আলী এবং মা ফাতেমা এবং পিতামাতার আত্মা এবং পীর মুর্শিদের আত্মা নিয়ে এখন জল্পনা কল্পনা সর্বক্ষণ আমাদের থাকতে হয়। এর ভিতরে আমাদের যে ইবলিশেরা যে যন্ত্রণা করতেছে, ধ্যানের সময় ভেঙে দেয়, কিন্তু আমরা তো ধৈর্যশীল ব্যক্তি, আমরা ধৈর্য করি, কিন্তু ধৈর্য আমাদের ধরতে হয়। আরো ধরবো, আরো ধরবো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটাই আমাদের সবাই যদি মাজার ভক্ত যারা আছি, আহলে বাইত সুন্নতি যারা আছি, সবাই যদি আমরা একাত্র হয়ে আমরা একাত্র থাকি, পাঁচে পাঁচখানে মিলেই থাকি, তাহলে মনে হয় এই ইবলিশরা আমাদের কিছু করতে পারবে না। কারণ আমরা চাই না কারো দোষারোপ করতে। একটা মানুষকে ইঙ্গিত করা ভালো না। ইবলিশ তৈরি করছে আল্লাহ, সৃষ্টি করছে আল্লাহ, মানুষ 18,000 মাখলুকাতের ভিতরে ওইটাও আছে। তাদের পরের নিন্দা আমার করা ঠিক না, তারপর করা ঠিক, মানুষের ভিতরেও ঢোকে, ও ঢুকে কাজগুলো করে। এই জন্য মানুষে বলা হয় ওই মানুষটা খারাপ। আসলে মানুষটা খারাপ না, কাজ হচ্ছে ইবলিশের। এই ইবলিশকে সরে দেন। ইবলিশে সরান কিভাবে দরকার আছে? নিজের একটু ইমান, ইমান যদি সহি থাকে কোনো সমস্যা নেই। এটা জানলে আল্লাহর কাছে আমরা যাই, না জানলে জানার কাছে যাইতে হবে। এটা ভালো একটা পিঠ ধরো, পিঠ না ধরলে কিভাবে আমরা পাই? তখন তার কাছে গেলে সেই আমাদের সমাধান করবেন, কিন্তু সমাধানের কাছে তো আমরা কেউই আমরা যাচ্ছি না। কিন্তু যাচ্ছি কোথায়? উস্কানিমূলক আর ইট রামদা, এটা আছে ওইটা আছে। আমরা কত মার খেতেছি, অনেক মার খেতেছি। আল্লাহ পাক আমাদের ধৈর্য দিছে না, অনেক ধৈর্য দিছে। উপর আল্লাহ যেন আমাদের ধৈর্য দেয়, ধৈর্য ধারণ করে। এবং খাজা গরিবের নওয়াজ আজমিরি এবং বাংলাদেশের, আমাদের বাংলাদেশে আছে হযরত শাহজালাল, শাহ পরান এবং আমার মাদারীপুর আছে হযরত মজিদ চিশতি, হযরত আমাদের যে দুজন বাবাজান আছে, এই বাবাজানদের নিয়ে আমরা পড়ে আছি। আমরা এটা একটু ফলো রাখবেন এবং দেশবাসীর কাছে এটাও চাই, আমরা একটু শান্তি চাই, একটু শান্তি। অল্প টাইম আছি, এখন আছি তখন নাই, দমটু শেষ, কোনো মূল্য নাই। একটু গৌরব না রেখা, হিংসা প্রতিহিংসা না রেখা আমরা সবাই ভালোর পথে চলার চেষ্টা করি। আর আমাদের কাছে এক আমাদের ভাই এবং আশিকান ভাই দরদি আসছে আমাদের কাছে, এই দরদি আমাদের খুব ভালো লাগছে, এই জন্য আমাদের বলল একটু রেকর্ড করব, আমাদের কাছে অনুমতি নিল, খুব ভালো লাগলো ভাই, আমাদের খুব I like you. ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশবাসীর দ্বারা আমার একটা চাওয়া পাওয়ার দাবি আছে। এই ফখরুদ্দিন আজমির আলী মজিদ আলী শাহ চিশতির অলৌকিক আমি শুনছি আমার বাবা মার দ্বারে, ওই হামেদ শাহ চিশতি আছে, তার অলৌকিক কি, এইখানে 55 বছর ধরে টিনের ঘর ছিল এই দরবার শরীফটা, একটা মহল ছিল খালি খাইতো। কুড়িকালে তো আমি ওসিয়াত করলাম, আমি যখন এই আলাদার বাড়ির পোলা, তাই তো পাগলে তো পাইছে ভালো লোক আমারে।
তাই আমি দিন না কেউ খাইতে, আমার অনেক ভাই ঝড় তুফান আইতাছে, আমি পাগল গো। আর ওই খাজা খানজাহান আলী এই বাবা 800 বছর না 900 বছর আগে এসে হ্যার হলো আশেক, হ্যার দরবারে ঝাড়ু দেওয়ার কামও বিশ্রাইবেই না। পরে আইলাম এই দরবারে ভাই, আমার একটা ফুবু আছিল ওই শাহ আহমেদ আলী চিশতির স্ত্রী, হ্যাঁ আমারে কইলো বাবা তুই না থাকলে তো বাবা হইতাছে না আমাগো। পরে আমি 17 পাগল নামে সবাই ডাইকা কাইন্না কাইডা পায়ে হাতে ধরিয়া আমি দরবারের কাজটা শহীদ বাইরে লইয়া স্ত্রী লইয়া কাম ধরলাম। পরে এই একটা মব সৃষ্টিকারীরা আছে, এই মাজারের পাগলে আমারে কইতাছে তুই ধরস না কা, আমি লক্ষ লক্ষ টাকা খাইয়া আমার জায়গা নিতে চাই, আমি দিতাছি না দেশবাসী। আমার কথা কি পাগলে আমারে বাহিরও যাইতে দেয় না, কোনো যাইতে দেয় না। আমার বাড়ি বাগের পার 6 নং ওয়ার্ড, আমার নাম হইল হৃদয়, আমার বাবার নাম বাদশাহ হাওলাদার। আমি এই মাজারের প্রতি আসি দেখে আমার এলাকার লোকরা নানান কথা নানান বার্তা কইতাছে। আমি তো হ্যাগো আশায় না, এই দেশে ইসলাম আনছে শাহজালাল বাবায়, এই দেশে ইসলাম আনছে খানজাহান বাবায়, এই দেশে ইসলাম আনছে শাহ মাকদুম বাবায়। এগো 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 নামের প্রতি স্মরণে চলতাছি আমরা। এই দরবার রক্ষাতে যদি আমার জান দেওয়া লাগে আমি জান দিমু। আর এই দরবার যদি কেউ ভাঙতে হয় দেশবাসী, আমি কইতাছি আমি মনে করেন লয় হয়ে যামু। ওই আমার ফুবাই পানির উপর দিয়ে আসছে, হে কইতাছে দরবার রক্ষা করেন। আমের একটু আমার লাগে আশেক ভক্ত জাকেরান সবাই থাকলে হইবে। আমি বাড়ি ঘর টাকা পয়সা কিছু চিন্তা করি না, কিছু খাইও না। এই জায়গার খাসি লইয়া যায়, গরু লইয়া যায়, মুরগি লইয়া যায়। আমরা করা পাগলরা মিললে অসহায় লোক, মাজার এলো অসহায় লোকরা আহে, এই অসহায় 4-5 জন লোকরে খাওয়াই নয় এখানে প্রত্যেক দিন। আর একটা গোষ্ঠী আছে হেরা চাইলো খাইতে। আমেরা মাজারটা দয়া কইরা রক্ষা করেন দেশবাসী। এইটা কিন্তু বাবা শাহজালাল শাহ পরাণের একটা অংশ। এই মাজারে কেউ আইয়া কিছু করেন না। এই মাজারটা প্রিয় দেশবাসী, আমেরা আমার মাজারটা রক্ষা করার চিন্তা ভাবনা করেন। আসসালামু আলাইকুম।